স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও প্রেমের নাটক কাজের সাইটে সহবাস শান্তিনিকেতনে জুতো পেটা যুবক শান্তিনিকেতনে পূর্বপল্লিতে মঙ্গলবার সকালেই এক চাঞ্চল্যকর শ্রমিক বেলগড়িয়ার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেন বহুবার যদিও তার নিজের স্ত্রী ও সন্তান রয়েছে অভিযোগকারী মহিলা জানান দীর্ঘদিন ধরে সম্পর্কের কথা বলে সহবাসে লিপ্ত হন সুভাষ শেষ পর্যন্ত বিয়ে না করে এড়িয়ে যেতে থাকলে সন্দেহ বেড়ে যায় মঙ্গলবার সকালে সেই মহিলা তার দিদি কামনা সরকারকে নিয়ে হঠাৎ পৌঁছে যান পূর্বপল্লীর ওই বাড়িতেই সেখানে সুভাষ তার স্ত্রীকে নিয়েছিলেন সেখানেই দুই বোন মিলে অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলেন এরপর রাগের মাথায় জুতো খুলে শুরু হয় বেধারক মারধর শান্তিনিকেতন থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তবে তখনই সুভাষ গোমস্তা এলাকা ছেড়ে পালিয়ে যায় বর্তমানে তিনি পলাতক অভিযোগকারী দুই মহিলা থানায় হাজির হলেও লিখিত অভিযোগ এখনও দায়ের হয়নি ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয়দের মতে একজন বিবাহিত ব্যক্তির এমন আচরণ নিন্দনীয় এবং সমাজের নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলে পুলিশ জানিয়েছে অভিযোগের পেলে আইনি পদক্ষেপ নেওয়া হবে এই ছেলেটা এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় তিন মাস হয়ে গেল তিন চার মাসের মধ্যে মাস প্রায় হয়ে গেল শারীরিক সম্পর্ক রয়েছে আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড় আমার বাচ্চা কাচ্চা বউ মৌ কেউ নেই আর আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে ক্লাস ওয়ান পরে আর ওর পাঁচ ছ বছরের সংসার আছে বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা আর এর নাম হচ্ছে ডাকনাম বাপি আর ভালো নাম কি রে সুভাষ গোমস্তা সুভাষ গোমস্তা বাড়ি হচ্ছে কলকাতা কি বেলুর ঘাট নাকি বেলগড়িয়া বেলগড়িয়ায় বাড়ি আর বলপুরে ও সেন্টারিং কাজে বিল্ডিং গুলো চালা বলছি বিয়ের প্রস্তুতি দিত আর প্রত্যেকবার ডেকে ডেকে রেস্টুরেন্টে নিয়ে যেত হোটেলে নিয়ে যেত এই বলপুরে আছে ইচ্ছে আছে ইচ্ছে তো ওখানে যেত আমাদের আমাদের অভিযোগ একটাই ও যা ও তো বলেছে ও আই বড় ছেলে তাহলে ও যে বিবাহিত ও যদি একবার দিদিকে বলে দিত আমার বিয়ে আছে আমার বিয়ে করা বউ আছে বাচ্চা কাচ্চা আছে তাহলে আমার দিদিকে ও যখন প্রপোজাল করেছিল ও অ্যাকসেপ্ট করতে না কেন দিও আমাকে ও জানতে পারেনি আমরা আমরা ও ও কালকে ইয়েতে গেছিল ইচ্ছেতে গেছিলো ও রেখেছে দিয়ে গেছিল হঠাৎ দেখেছে ওর হোয়াটসঅ্যাপে যে ছোট একটা ডিপি থাকে হোয়াটসঅ্যাপের আর উপরে যে একটা নাম্বার থাকে সেইটা দেখছে কি ওর ফোনে গ্যালারিতে রয়েছে ও তখন জিজ্ঞেস করেছে যে এই ছোটো একটা ডিপি মেয়ে একটা মেয়ে ছেলের ডিপি আর এই যে নাম্বারটা এটা কে হয় তোমার ও তখন বলেছে কি এইটা একটা হ্যাকার জানো আমার নামে না আমার নামে টাকা পয়সা আছে তো টাকা পয়সাগুলো নিয়ে নেবে ওই কারণে না ও সব সময় ফোন করে নিয়ে ও চলে আসার পরে এর কাছে মেয়েটা অনেকবার করে ফোন টোন করেছে ঠিক আছে তারপরে ও বলেছে একে যে আমার কাছে কতবার করে ফোন করে আমি রিসিভ করব এ বলেছে না রিসিভ করবেই না ও শয়তান খুব হ্যাকার জানো ও ভালো মেয়ে নয় হ্যাকার আমরা চাইছি ও যে বিয়ে ফোন দিয়ে ও শারীরিক যে সম্পর্কগুলো করলো মাসের পর মাস আর ও জানিয়েছে সব সময় ও আমিও ছেলে আর ও যে বিয়ে বা আচ্ছা সবই আছে আর ও যে এই যে ওর কাছে धोखा দিয়েছে এইভাবে ও জানো ভালো কোনো ক্ষতি পূরণ দিক ও ক্ষতি পূরণ দিক

পরশু দিন আমি রীতিমতন আমি যেতে রাজি না পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করেছে আসতে হবে তো আসতে হবেই তোমাকে কালকে হ্যাঁ বলছে রেস্টুরেন্টে নিয়ে চলো আমি বলছি না ঠিক আছে ঠিক আছে আসতে হবে তো আসতে হবে দুদিন ধরে এরকম বলে যাচ্ছে তার পরের দিন কালকে বাধ্যতামূলক আপনি বউ বাচ্চা থাকা আপনি এরকম কেন করবেন না প্রতিশ্রুতি দিয়েছেন

ঠিক আছে ও আমাকে বলেছে যে আমার আমার স্বামী বাইরে থাকে তুমি আসো আমার কাছে ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থাকে তুমি আসো আমার কাছে আপনার নাম আমার নাম সুভাষ গোমস্তা বেলগুড়িয়া রাজমিস্ত্রি কাজ করি কোথায় থাকেন আমি এখানে জন্ম নিতে থাকি